নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। তো দেখো, আজকে আমি একটা দুই বছরের বাচ্চার জন্য টপ তৈরি করব ডিজাইন দিয়ে। দেখো, এখানে ছাপা কাপড় নিয়েছি আমি হাফ কস, আর এখানে এক কালারের কিছুটা কাপড় রয়েছে টুকরো। তো দেখো, প্রথমে এই হাফ কস কাপড় দিয়ে আমি এই ছাপা কাপড়টুকু দিয়ে প্রথমে আমি বডি পার্সেন্টটুকু কেটে নেব। তো দেখো, এখানে আমি চার ভাঁজ করে নিয়েছি কাপড়টিকে। তো প্রথমে কিন্তু আমি গলার চওড়াটা নিয়ে নেব। তো দেখো, এখানে গলার চওড়াটা আমি দেড় ইঞ্চি পরিমাণ নেব। দেড় ইঞ্চিতে প্রথমে আমি মার্জিন করে নেব। দেখো, দাগ দিয়ে নিয়েছি। এবার গলার লম্বাটা নেব তিন ইঞ্চি, যেহেতু ছোট বাচ্চা। দেখো, এবার গলার শেপ দিয়ে নিচ্ছি, যেহেতু গোল গলা হবে আর পিছনে সামনে কিন্তু একই গলায় দেবো, সেজন্য আমি একবারেই কাটিং করে নেব। আর দেখো, এখানে কাঁধের অংশ নিয়েছি আমি দুই ইঞ্চি, এ হচ্ছে দুই ইঞ্চি। এরপর দেখো, আরমোলের অংশ নিয়েছি চার ইঞ্চি লম্বা। এবার আরমোলের আমি শেপ দিয়ে নিচ্ছি গোল রাউন্ড করে। এবার দেখো, এখানে আমার বডি হচ্ছে চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চিকে চার ভাগ করলে হয় ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি এবং এক ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিয়েছি। তো দেখো, নিচ পর্যন্ত আমি দাগ দিয়ে নিচ্ছি। দেখো, খুব ভালো করে কিন্তু রাউন্ড করে শেপ দিয়ে নিতে হবে। এবার দেখো, তোমাদের লম্বাটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে লম্বাটা ষোলো ইঞ্চি আছে। আর দেখো, অবশ্যই কিন্তু এই নিচে থেকে কিন্তু হাফ ইঞ্চি বা এক ইঞ্চি কিন্তু এভাবে করে ডাউন করে উপরের দিকে উঠিয়ে দিতে হবে, না হলে কিন্তু তুমি যখন টপটা তৈরি করবে তখন কিন্তু এই কোনার দিকে কিন্তু ঝুলে পড়বে টপটা, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। তো অবশ্যই যে সাইজের জন্য তোমরা তৈরি করো না কেন, এই নিচে থেকে কিন্তু হাফ ইঞ্চি বা এক ইঞ্চি তোমরা ডাউন দিয়ে উপরের দিকে উঠিয়ে দেবে। আর সব বডির জন্য কিন্তু একই নিয়ম, শুধু ঝুলটা একটু ছোট বড় হতে পারে। আর বডির ক্ষেত্রে বডি বাড়িয়ে কম এটুকুই। তোমাদের বডি যাই হবে না না যাই হবে কিনা কিন্তু চার ভাগের এক ভাগ কিন্তু নিতে হবে। তো এ দেখো, আমি এবার কাটিং করে নিচ্ছি দাগ অনুযায়ী। দেখো, এ পাশে কিছুটা ছাড় ছিল, তো আমি কেটে নিচ্ছি সেটুকু। দেখো, এবার আরমোলের অংশটুকু কেটে নিচ্ছি।
দেখো কাটিং হয়ে গেছে। এবার হচ্ছে আমার ডিজাইন করার পালা। তো ডিজাইন করার জন্য আমার কিন্তু মাঝখান বরাবর থেকে কিন্তু জামাটিকে কাটিং করতে হবে। যেহেতু আমি এক কালারের কাপড় দিয়ে ডিজাইন করতে চাচ্ছি, তোমরা অবশ্যই কাটিংয়ের পরে বুঝতে পারবে আমি ঠিক কীরকম ডিজাইন করতে চাচ্ছি। তো প্রথমে দেখো এভাবে করে আমি বডি পোর্শনটা অনুযায়ী দুই ভাঁজ করে মানে চার ভাঁজ করে নিয়েছি। তো এবার দেখো আমি কিন্তু কাটিং করে নিচ্ছি। এখানে কিন্তু আমার দুই পাটি আছে, যেহেতু আমি পিছনে আবার একটু পাইপিং দিয়ে ডিজাইন করব সেজন্য দুই পাটি আমি কাটিং করে নিচ্ছি। আর কেউ যদি সামনের ডিজাইনটুকু করতে চাও সেক্ষেত্রে সামনের পাটটা আলাদা করে নিয়ে শুধু সামনের পাটি কাটিং করবা। দেখো কাটিং হয়ে গেছে। এবার তোমাদের সামনের পাটটা আমি যে ডিজাইনটুকু করব সেটুকু দেখাচ্ছি কেটে। দেখো এক কালারের কাপড়টুকু আমি মিলিয়ে নিয়েছি। এবার দেখো এখানে আমি চার ইঞ্চি নেব, চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। তোমাদের এখন হয়তো বুঝতে একটু অসুবিধা হচ্ছে যে আমি কি ডিজাইন করতে চাচ্ছি, তো খুব ভালো করে শেষ পর্যন্ত দেখতে থাকো, তো অবশ্যই বুঝতে পারবে। তো দেখো আমি প্রথমে ঝুলটা মেপে নিচ্ছি, ঝুল পর্যন্ত আমি দাগ দিয়ে নিচ্ছি। এরপর দাগ অনুযায়ী কিন্তু আমি কাটিং করব, তারপর তোমাদের দেখিয়ে দেবো আসলে আমি ঠিক কিভাবে সেটিংটা করব। দেখো হয়ে গেছে, এবার কাটিংটি করব। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো বা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই বাজিয়ে রাখবে। দেখো এবার আমি কাটিং করে নিচ্ছি। দেখো কাটিংটি হয়ে গেছে। এবার কিন্তু মাঝে যে বন্ধ অংশটুকু ছিল সেটুকু আমি কাটিং করে নেব। দেখো কাটিং হয়ে গেছে। এবার দেখো আমি তোমাদেরকে খুব ভালো করে মিলিয়ে দেখাচ্ছি আসলে ডিজাইনটা ঠিক কীরকম হবে। দেখো এই এক কালারের যে কাপড়টুকু কেটেছিলাম সেটা কিন্তু আমার এই মাঝখানে হবে।
আমি দিতে গেছি,
দেখো ঠিক এইভাবে কিন্তু ভাঁজ করে আমি সেটিংটা করব।
সমার কাছে তো ফোন দিছি, সমার সমীর স্যারের বউ চিনিস?
এই দেখো,
তা তো জানি না।
এই দেখো অপর পাশ থেকেও কিন্তু ঠিক একই সেম ভাবেই দেব।
হ্যাঁ, যাবে যাবে। হ্যাঁ, আমি কালকে গেছিলাম, ওই চলে আইছি। হ্যাঁ
দেখো হয়ে গেছে।
হ্যাঁ, কালকে একটা ছিল না, তুমি যাবা নে?
এবার অপর পাশ থেকেও কিন্তু এইভাবে দেব।
আমি হয়তো একদিন যেতে পারি, বাবা নিয়ে যাবে না। বাবা আমি আমি একা বাড়িতে।
হয়ে গেছে আমার ডিজাইনটা কিন্তু ঠিক এরকম হবে। আর মাঝখানে কিন্তু আমি একটা বউ বসাবো।
হ্যাঁ, আমি কিন্তু হয়তো বাবার সাথে মন্তব্য হবে একদিন বেশি তারিখে দুই দিন।
দেখো এখানে কিন্তু এভাবে করে কিন্তু একটা বউ সেটিং করব। তো তোমরা সেলাই ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে নজর রাখো।
আর কয়দিন পরে।